আপনি সম্পত্তির লিগেল মালিক কিংবা আইনত বৈধভাবে সম্পত্তির দখলে রয়েছেন, তারপরেও হুট করে কোনো ব্যক্তি যদি এসে ওই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা দাবি করে আপনাকে সেই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করে জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করে, ওই ক্ষেত্রে ওই বেদখল হওয়া সম্পত্তিতে আপনি আবার কোন পদ্ধতি অবলম্বন করে কিংবা কিভাবে পুনরায় ভোগ দখলে যেতে পারবেন? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর আপনার যদি আমার এই চ্যানেলে আরো নতুন কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, সেটি হলো ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনি বিষয়টি ঠিকঠাকভাবে বুঝতে পারবেন না। এই সম্পত্তি রিলেটেড জটিলতা যে এতই জঘন্য কিংবা এতই প্যাচের, যেগুলো আমরা কিন্তু সহজেই অধিকাংশ মানুষই বুঝতে পারি না, এবং এই বুঝতে না পারার কারণে অনেক ক্ষেত্রে কিন্তু আমরা ভুলভাল পদক্ষেপ গ্রহণ করি। এক্ষেত্রে দেখা দেয় পরবর্তীতে নানান ধরনের জটিলতা। এখন যদি পরিস্থিতি এমন হয় আপনি একটি সম্পত্তির অনুকূলে লিগেল মালিক, সেটি দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত, এখন কোনো একজন ব্যক্তি হুট করে এসে আপনাকে সেই সম্পত্তির থেকে উচ্ছেদ করে ফেললে এবং তিনি দাবি করছেন যে ওই সম্পত্তির মালিক তিনি, এবং এই দাবি করে তিনি জবরদখল করে সেই সম্পত্তিকে ভোগ দখল করছেন। এখন আপনি বনে গেলেন হতবাক। এতদিন ধরে আপনার কাছে যত বৈধ ডকুমেন্ট সেগুলো রয়েছে আপনি সেগুলো সযত্নে রেখেছেন, তারপরেও সেই ডকুমেন্টগুলো আপনার কোনো কাজে আসছে না। আপনি যে সেই ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, অনেকের কাছে পরামর্শ নিয়ে পরবর্তীতে একটি পদক্ষেপ গ্রহণ করলেন, যে দেখা গেল পরবর্তীতে ওই পদক্ষেপটি আপনার জন্য ভুল প্রমাণিত হলো এবং এটির প্রতিকারের জন্য আপনাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে ফেললো। এখন আপনি কি ওই সকল সম্পত্তি পুনরায় ভোগ দখল ফেরত পাওয়ার জন্য লাঠির শক্তি ব্যবহার করবেন, রাজনৈতিক শক্তি ব্যবহার করবেন, নাকি আইনের সহায়তা নেবেন? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দ্বিধাদ্বন্দ্ব যেন না থাকে সেই জন্যই আমাদের কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো আপনাকে এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করার আগে কিছু বিষয় অবশ্যই জানতে হবে যে সম্পত্তির মালিকানা নির্ধারণ হয় কিন্তু ডকুমেন্টের বলে, অর্থাৎ প্রমাণের বলে। আপনার সাক্ষী অমুক ব্যক্তি আপনাকে বলেছে ওই যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করেছেন তার দাদা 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 এই সম্পত্তির মালিক ছিল, ওই সূত্রে তিনি ভোগ দখলে গেছেন। তারপরে যে ব্যক্তি বর্তমানে ভোগ দখলে গেছেন তিনি আপনার পিতা কিংবা তার পিতা কিংবা তার পিতার কাছ থেকে ক্রয় করেছিলেন, এই সূত্রে ভোগ দখলে গেছে। এইসব কথার উপর ভিত্তি করে কোনো কিছুই সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনাকে দেখতে হবে যে সকল ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখল গিয়েছেন তিনি আসলে কোনো ডকুমেন্টের বলে গিয়েছেন কিনা। যদি ডকুমেন্টের বলে যেয়ে থাকে তাহলে ওই সকল ডকুমেন্ট আপনাকে দেখতে হবে। যদি তিনি দেখায় এবং আপনার তার ডকুমেন্ট কম্পেয়ার করে আপনার মনে হয় তিনি বৈধ মালিক, তাহলে আপনার কোনো কিছু করার নেই। আর যদি মনে হয় তিনি ভুয়া মালিক, তার কাছে কোনো ডকুমেন্ট যেগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো অবৈধ কিংবা ভুয়া, তাহলে আপনি কিন্তু আইনি প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে এবং আপনি এক্ষেত্রে এই ধরনের কোনো গ্যাঞ্জামে না গিয়ে সরাসরি আদালতে কিন্তু মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে দুটি পদ্ধতি অবলম্বন করার সুযোগ রয়েছে। একটিকে আমরা বলি শর্টকাট, আরেকটি হচ্ছে দীর্ঘায়িত, যেটি আপনার মালিকানা নির্ধারণ করে। এখন শর্টকাট পদ্ধতিটি যদি আমরা ধরি, তাহলে কোনো ব্যক্তি যখন কোনো সম্পত্তি ছয় মাসের অধিক ভোগ দখল করে, তিনি যতই ভুয়া মালিক হোক, তিনি যতই অবৈধ দখলদার হোক না কেন, তাকে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন নয় সুন্দরভাবে বলে দিচ্ছে যে আপনাকে যদি কোনো ওই অরিজিনাল মালিক কিংবা বৈধ মালিকও এসে আইনগত পন্থায় না গিয়ে জবরদখল করে লাঠির জোরে সম্পত্তির থেকে উচ্ছেদ করে, তাহলে আপনি আদালতে মোকদ্দমা দায়ের করে পুনরায় ওই সকল সম্পত্তিতে দ্রুত ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার আদালত কখনোই দেখবে না যে ওই সম্পত্তিতে আপনার মালিকানা রয়েছে কিনা কিংবা আপনার কাছে কোনো বৈধ ডকুমেন্ট রয়েছে কিনা। এক্ষেত্রে আপনাকে শুধু এই বিষয়টি প্রমাণ করতে হবে যে আপনি মিনিমাম ছয় মাস, অর্থাৎ যেদিন আপনি মামলা দায়ের করেছেন সেদিন থেকে বিগত ছয় মাস ধরে ওই সকল সম্পত্তিতে ভোগ দখলে ছিলেন এবং এর জন্য আপনার যথেষ্ট পরিমাণে প্রমাণাদি উপস্থাপন আছে। এই যখন আপনার হবে মামলার বিষয়বস্তু, তখন কিন্তু আপনি ওই সম্পত্তিতে পুনরায় ভোগ দখলে যেতে পারবেন। এখন ধরুন আপনি সম্পত্তিতে যদি ভোগ দখলে যেই থাকেন, তাহলে আপনার কাছে যদি লিগ্যাল ডকুমেন্ট থেকে থাকে, তাহলে তো আপনার আর পরবর্তীতে ভোগ দখল ফিরে পাওয়ার কিংবা মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠা করার জন্য আদালতে শরণাপন্ন হওয়ার কোনো সুযোগ নেই। এখন এক্ষেত্রে অনেকেই বলতে পারে তাহলে আদালতের এটি কি ধরনের বিষয়বস্তু হলো। দেখুন, এখানে একটি যুক্তি কাজ করে, সেই যুক্তিটি হলো যে ব্যক্তিকে আপনারা কিংবা আমরা সম্পত্তি থেকে বেদখল করলাম, তারও তো একটি আপনার অধিকার রয়েছে যে ওই সব ব্যক্তি সম্পত্তিতে কিসের ভিত্তিতে এতদিন ভোগ দখলে ছিল, তার মালিকানা সত্ত্ব ছিল কিনা এটি প্রমাণ করা। তাকে তো আমরা লাঠির জোরে কিংবা বেআইনিভাবে ভোগ দখল থেকে উচ্ছেদ করতে পারি না। এবং এই যে ব্যাপারটি, এই ব্যাপারটি আদালত গুরুত্ব সহকারে দেখে কিংবা আইন এটিকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এখন এই যদি বিষয়বস্তু হয়, আরেকটি বিষয়বস্তু হচ্ছে যদি আপনি ভোগ দখল থেকে বিতাড়িত হয়েই থাকেন কিংবা উচ্ছেদ হয়ে থাকেন এবং সেটি যদি ছয় মাসের মধ্যে আপনি প্রমাণ করতে না পারেন কিংবা আদালতে শরণাপন্ন হতে না পারেন, এবং সেই কারণটি যদি হয় ধরুন আপনার কাছে কোনো সেই সকল ডকুমেন্ট, যে ডকুমেন্টগুলো আপনার ওই সম্পত্তিতে মালিকানা সত্ত্ব প্রমাণ করে, সেগুলো কালেক্ট করতে করতে আপনার ছয় মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে কিংবা সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে করতে আপনার ছয় মাসের বেশি অতিক্রম হয়ে গেছে, এক্ষেত্রে আপনি কিন্তু তামাদি আইনের একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ওই সকল সম্পত্তিতে নিজের মালিকানা সত্ত্ব প্রমাণ করে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আদালত আপনাকে যদি মনে করে যে আপনার যে সকল ডকুমেন্ট আপনি সাবমিট করলেন সেই সকল ডকুমেন্ট অথেন্টিক এবং ওই সকল ব্যক্তিকে পরবর্তীতে ওই মামলার কারণে সমন জারি করে পরবর্তীতে বলবে যে আপনারা আপনাদের সকল ডকুমেন্ট নিয়ে আসুন, তখন ওই সকল ব্যক্তি যদি তাদের কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটি নিয়ে আসবে, যদি নিয়ে আসে তাহলে সেই সকল ব্যক্তির সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে যার ডকুমেন্টটি অথেন্টিক এবং যার ডকুমেন্টের বলে সম্পত্তিতে মালিকানা পুনরায় ফেরত দেওয়ার সুযোগ রয়েছে কিংবা যাকে মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত করার সুযোগ রয়েছে তাকে কিন্তু প্রতিষ্ঠিত করার সুযোগ দিবেন। এবং এক্ষেত্রে আদালত কিন্তু পরবর্তীতে ওই বিষয়বস্তুর উপরে রায় দিয়ে ডিক্রি জারি করে চিরস্থায়ীভাবে ওই সম্পত্তিতে মালিকানা সত্ত্ব প্রমাণের যে বিষয়টি এটিকে প্রমাণ করার কিংবা ওটির বিষয় নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করার সুযোগ বন্ধ করে দিবেন। আর যদি ওই সকল ব্যক্তি কোনোভাবে আদালতে উপস্থিত না হয় তাহলে তারা যদি পরবর্তীতে জবরদখল করেও থাকে কিংবা রাখে আদালতে উপস্থিত না হয়ে, তাহলে কিন্তু ওই সকল ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার এখতিয়ার এখন আদালতে রয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ এই বিষয়টি বিষয়ে নিয়ে আদালতকে কিন্তু ক্ষমতা প্রদান করেছেন। এখন আপনারা এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করে কিন্তু আপনাদের সম্পত্তিতে পুনরায় ভোগ দখলে যেতে পারবেন। যদি এই ধরনের পদক্ষেপ গ্রহণ না করে আপনারা সম্পত্তির অনুকূলে আবার তাকে লাঠি লাঠির শক্তি, রাজনৈতিক শক্তি কিংবা আর্থিক শক্তি ব্যবহার করে ভোগ দখল করার চেষ্টা করেন, তাকে বিতাড়িত করে, তাহলে ওই পক্ষও কিন্তু আবার সর্বস্ব প্রয়োগ করে আপনাকে বিতাড়িত করার চেষ্টা করবে। তাহলে এই যে আগের যুগে আমরা দেখতাম লাঠিয়াল বাহিনী তৈরি হয়েছিল, জমি জমা দখল নিয়ে দুই পক্ষের মধ্যে বিশাল বিশাল মারামারি তৈরি হতো, এই ধরনের বিষয় কিন্তু চলতেই থাকবে। তাই এই বিষয়গুলোকে আর না বাড়িয়ে আপনারা চিরস্থায়ীভাবে যেন আইনগতভাবে বৈধতা নিয়ে মালিকানা প্রতিষ্ঠিত করতে পারেন এবং ওই সকল ব্যক্তি যেন পুনরায় এসে আপনাকে ডিস্টার্ব করতে না পারে, এই জন্য এই সকল পদক্ষেপ গ্রহণ করে আপনারা সম্পত্তির মালিকানা চিরস্থায়ীভাবে কিন্তু গ্রহণ করতে পারবেন এবং ভোগ দখলে যেতে পারবেন। এক্ষেত্রে পরবর্তীতে ওই সকল ব্যক্তি যদি আপনাকে এসে ডিস্টার্ব করে, তারপরে আপনি আইনি প্রতিকারের মাধ্যমে সেই সকল ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকেন কিংবা আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানতে চান, তাহলে আমার এই ভিডিও সূত্র ধরে আপনারা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।